এভাবে বরবটি চাষ করলে না লাগবে মাচা, না লাগবে তোমার অতিরিক্ত খরচ। এই বরবটিগুলি শুধুমাত্র মাটিতে হয়ে থাকে। যথেষ্ট হারে পরিচর্যা যদি আপনি করতে পারেন, এখান থেকে প্রচুর হারে কিন্তু বরবটি বিক্রি করতে পারবেন। এর গড় আয়ু কিন্তু 4 মাস থাকে। বীজ বপনের পর থেকে গড় আয়ু 4 মাস থাকে। তাই 4 মাসের মধ্যে কিন্তু এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন, যদি বরবটির বাজারিক চাহিদা বা বাজারিক দাম বেশি থাকে। তাই এই বরবটি চাষ করতে আপনার কী কী করণীয় চলো জেনে নিই, সুন্দরভাবে জেনে নিই। তাই বরবটি চাষ আমাদের কিন্তু একটা সুন্দরভাবে করতে হবে, যাতে আমাদের লসের সম্মুখীন না হতে হয়। বরবটি চাষ করতে হলে ফার্স্টে কিন্তু আমাদের জমিটা তৈরি করতে হবে। জমিটা তৈরির দিকে একটু খেয়াল দিতে হবে, বিশেষ করে বরবটি, সিম এই সমস্ত সবজি চাষের ক্ষেত্রে বেশি বেশি রাসায়নিক সার দেওয়ার দরকার নেই। বেশি বেশি দিলে গাছগুলি অতিরিক্ত ঝাঁপিয়ে যাবে এবং গাছগুলি অতিরিক্ত ঝাঁপিয়ে গেলে সেখানে বরবটির সংখ্যা কিন্তু কম হবে। তাই আপনাদের বারে বারে আমি রিকমেন্ড করব, বারে বারে বলবো যে বরবটি চাষের ক্ষেত্রে গাছকে না ঝাঁপাতে দিয়ে এখানে যথেষ্ট পরিমাণে আপনি রাসায়নিক সার অবশ্যই ছড়াবেন। রাসায়নিক সার কম পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। অর্থাৎ যদি আপনার 10 কাঠা জমি হয়ে থাকে তাহলে সেখানে 5 কেজি পরিমাণে 14-35-14 এক প্যাকেট জিঙ্ক সালফেট অবশ্যই দেবেন এবং তার পরবর্তী আপনি জমিটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। জমিটা তৈরি করার পর আপনি কিন্তু বীজটা বা দানাটা বপন করবেন। জমিতে দানা বপন করার জন্য, বরবটির দানা বপন করার জন্য আপনাকে বিশেষ কোনো খাটুনির প্রয়োজন নেই। আপনি কিন্তু ফার্স্ট অবস্থায় মাদা তৈরি করে রাখবেন। আপনি যেমন পটলের মাদা তৈরি করেন বা মাচা তৈরির ক্ষেত্রে যেভাবে আপনি ডাঁড়া তৈরিকরণ করেন, ঠিক তেমনই কিন্তু ডাঁড়া তৈরি করবেন। এখানে ডাঁড়া তৈরি করবেন কত হাত বাই কত হাত, আমি রিকমেন্ড করবো 2.5 হাত বাদে 2.5 হাত কিন্তু ডাঁড়া তৈরি করবেন। যেহেতু মাটিতে করতে হবে সেজন্য 2.5 হাত বাই 2.5 হাত কিন্তু ডাঁড়া তৈরি করবেন। তা না হলে ঘাস নিরোতে কিন্তু আপনার সমস্যা হবে, সার দিতেও কিন্তু সমস্যা হবে এবং আপনি মনে করছেন চারা বেরোনোর পর গোড়ায় মাটি টেনে দেবেন, তাও কিন্তু সমস্যা হবে। তাই আমি বলবো, বারে বারে রিকমেন্ড করবো, গাছে যতদিন ফল না আসছে ততদিন কিন্তু সেই রকমভাবে এর ভিতরে কিন্তু ডাঁড়া মাটি টানা বা এটা সেটা সমস্যা হয়ে থাকে। তাই আপনাকে আমি রিকমেন্ড করি, বারে বারে চাষিদের বলে থাকি যে ফার্স্টে ডাঁড়া তৈরি করবেন। ডাঁড়া তৈরি করার পর তারপরে কিন্তু দানাটা বপন করবেন। দানাটা বপন করতে হবে মিনিমাম একটা থেকে একটা দানার দূরত্ব 10 ইঞ্চি করে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি যত পরিমাণে ঘন দেবেন ততই লাভ, কারণ এ তো বন্ধু লতাবে না বেশি। এই গাছ থেকেই কিন্তু বরবটি দেবে, ভেন্ডির মতো এক একটা অংশ থেকে কিন্তু গাছের হাইট হবে আর সেখান থেকে বরবটি দেবে। এবং এর কিন্তু এক একটা গিটে আপনি দেখতে পাবেন ফুল ফুটবে, প্রায় 10 থেকে 12টা করে ফুল ফুটবে।
10 থেকে 12টা করে কিন্তু ভেন্ডি পাওয়া যাবে এক একটা অংশে, যার বলে। একটু 10 ইঞ্চি অন্তর অন্তর একটা করে দানা বপন করবেন, বেশি দূরে দূরে দেওয়ার দরকার নেই। হালকা পরিমাণে ঘন রেখে রেখে আপনি দানা বপন করবেন। এবং দানা হিসাবে আমি রিকমেন্ড করব অশোকা কোম্পানির ঝাঁটি বরবটি বা মাটির বরবটি যেটাকে বলে, আপনি সেটাই চুজ করে নেবেন। এর পরবর্তী আপনি দানা বপনের পর যখন গাছগুলি বার হবে, গাছে যথেষ্ট পরিচর্যা করবেন। গাছের পরিচর্যা হিসেবে ফার্স্টে আমি রিকমেন্ড করে থাকি চাষিদের, ফল ছিদ্রকারী লেদা পোকা যা পাতা খেয়ে নেয়, নানা রকম সমস্যার সৃষ্টি করে, তাই ফার্স্টে আপনি চিতা কীটনাশকের মতো কীটনাশকটি ব্যবহার করবেন অথবা পোলার ইমেজও ব্যবহার করতে পারেন। এর পরবর্তী গাছগুলি ধীরে ধীরে যখন বড় হবে, এখানে জাপ পোকা বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে, তাই আপনাদের রিকমেন্ড করবো তখন শুধুমাত্র ইউপিএল কোম্পানির এক প্যাকেট ল্যান্সার গোল্ড ক্রয় করে আনবেন, আপনি সেটা বারে বারে দেবেন। তবে আমার মতে রিজেন্ট কীটনাশকটা সবথেকে ভালো, আমি রিজেন্ট কীটনাশকটা ব্যবহার করে থাকি, তাই রিজেন্টটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, বিশেষ করে বরবটি চাষের ক্ষেত্রে। এই হলো বরবটি গাছের তেমনভাবে পরিচর্যার দরকার নেই, এই হলো পরিচর্যা। এবং বরবটি চাষ এবং পাতে যদি ছত্রাকজনিত সমস্যা বা এটা সেটা সমস্যা দেখা যায়, মাঝে সাঝে ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড স্প্রে করবেন, গাছের পাতা কালো হবে, গাছগুলি সুস্থ সবল থাকবে এবং অতিরিক্ত হারে ফুল ফল দিতে সাহায্য করবে। তাই বরবটি গাছের ক্ষেত্রে আপনি কী কী করবেন, কী সমস্যা রয়েছে, কী করা করণীয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন।